423 জন, যিনি এই এলাকার সাধারণ মানুষের সেবা করে আসছেন দীর্ঘদিন যাবৎ, এক নামে যাকে চিনে চেয়ারম্যান নুরুজ্জামান খান, বিশিষ্ট শিল্পপতি, এবং তার সাথে রয়েছে আমাদের প্রিয় ভাবি বেগম নুরুজ্জামান খান। আজকে সময়ের মধ্যে খাবার শেষ করে উপস্থিত হবেন আমাদের ঢাকা ইউনিভার্সিটি এবং আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন জায়গায় যিনি প্রফেসরি করেছেন, আমাদের সেই AKM Golam Hossain, বিশিষ্ট শিল্পপতি, নাসির গ্রুপের CEO জনাব সিব্বির ভাই, এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের যাদেরকে আমরা দাওয়াত দিয়েছি চেয়ারম্যান সাহেব মহোদয়ের অনুমতিক্রমে, কিন্তু নির্বাচন শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে স্থগিত হওয়ার কারণে আমরা সেই নির্বাচন শেষ পর্যন্ত করতে পারিনি। কিন্তু আমরা মনে করেছি যে এই লোকগুলা এবার প্রার্থী হয়েছে, তারা আমাদের অত্যন্ত হৃদয়ের জায়গায় তারা স্থান করে নিয়েছে। আমরা তাদেরকে সবসময় পাশে চাই, এই জন্য তাদেরকে আমরা দাওয়াত দিয়েছি। আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের সেই সমস্ত সম্মানিত প্রার্থীবৃন্দদের আগে এক এক করে সবাই আমাদের মঞ্চের দিকে চলে আসেন। সভাপতি মহোদয় এবং প্রধান অতিথি মহোদয় আছেন, এরা নির্বাচনের প্রার্থী 2025, তাদেরকে পরিচয় দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, আন্তরিক অভিনন্দন ও সংগ্রামী শুভেচ্ছা। আজকে সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের HSC পরীক্ষার্থীর ফলাফল উৎযাপন 2025 পৃতিভোজ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয় শিক্ষা জগতের সম্রাট সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল জনাব, আমি প্রাথমিক শাখা নির্বাচনের প্রতিনিধি প্রার্থী। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে অধ্যাপক মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমি মাতুয়াইল হাজী আব্দুল লতিফ বিয়া কলেজে 2004 সাল থেকে এ পর্যন্ত 23 বছর যাবত আছি। আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা জেলার মুরাদনগর থানা। আর
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম মানিক। আমার বাড়ি চাঁদপুর মতলব। আমি থাকি শান্তিবাগ সামসুল হক খান স্কুলের পাশেই রূপসী পল্লী 3-তে। আমি মাধ্যমিক স্তর থেকে ক্যান্ডিডেট হয়েছি। আপনারা
আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শফিকুল ইসলাম। আমার দেশের বাড়ি হলো মতলব উত্তর চাঁদপুরে। আমার একটা ডিজাইন ইঞ্জিনিয়ার্স অ্যান্ড কনসালটেন্সির একটা কনস্ট্রাকশন ফার্ম আছে। আমি মধুবাগে অন্তর্ভুক্ত আছি। আমি মাধ্যমিক স্তরের একজন অভিভাবক প্রতিনিধি হিসেবে নির্বাচন করতে যাচ্ছি। আপনাদের সকলের দোয়া ও প্রত্যাশা কামনা করছি। আসসালামু আলাইকুম।
আলাইকুম, আমি আব্দুল কাদের। আমার বাসা গ্রাম হচ্ছে মোমেনবাগ যাত্রাবাড়ি, গ্রামের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ কোটালীপাড়া। আমি প্রাথমিক স্তরের একজন অভিভাবক প্রতিনিধি হিসেবে নির্বাচিত করার জন্য আপনাদের কাছে সবার কাছে দোয়া চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ,
আমি আব্দুল আজিজ শেখ, আমার গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ। আমি একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার। তো আমার শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স এবং আমি ব্যক্তি জীবনে 4 সন্তানের জনক। আমি এবার
আসসালামু আলাইকুম, আমি লায়ন মোহাম্মদ অ্যাডভোকেট সেলিম মিয়া। আমি সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা। আমার ছেলে স্তরের অভিভাবক প্রতিনিধির একজন প্রার্থী আপনাদের। আর আমি এখানের আজকের যে অনুষ্ঠান, এই মহতী অনুষ্ঠানে এবং শিক্ষাপিতা তার উনি আমাদেরকে দাওয়াত করাতে আমরা শামসুল খান স্কুল এবং ম্যানেজিং কমিটির যত প্রার্থী। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে উপবিষ্ট সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের
ডেমরা অঞ্চলের অভিভাবক ডক্টর মাহবুবুর রহমান মোল্লা, যিনি শামসুল হক স্কুল।
চমৎকার একটি অনুষ্ঠানের মাঝে আমরা এখন এসেছি। কলেজ
রাসেল, আমার বাড়ি লক্ষ্মীপুর। আমি একজন ব্যবসায়ী। আমার এখানে
আমি প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মাননীয় প্রিন্সিপাল জনাব মাহবুবুর রহমান সাহেব, পাশাপাশি উপস্থিত যারা শিক্ষক মণ্ডলী আছেন তাদের সবাইকে, এবং সবার শ্রদ্ধা এবং সেই পরিবেশের প্রয়াসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা একটা প্রচেষ্টা থাকবে, সেই প্রচেষ্টা অংশ হিসেবে আপনারা আমাকে দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। O Allah, O Allah, Almighty Allah, I would like to place my gratefulness to Almighty Allah that I have attended the meeting, such a gorgeous event invited by the educational musician Mr. Dr. Muhammad Dr. Mahbubullah Mollah. I would like to আর আমি তো ক্যান্ডিডেট সবার সামনে দাঁড়িয়ে আছি, সবার কাছে দোয়া প্রার্থী। আজকের অনুষ্ঠান সবাই উপভোগ করুন। আজকে আমি মহামান্য আল্লাহর কাছে আবারও আমার
শুভেচ্ছা স্মারক দিচ্ছেন আমাদের শিক্ষক বৃন্দ, আমাদের শিক্ষক শিক্ষিকারা গাবে। আপনি দাঁড়ান ভাই, হ্যাঁ সবাই একটা ছবি তোলে।
Okay, thank you so much. আপনারা যার যার আসন গ্রহণ করেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অন্যরকম ব্যাপার হবে, আমি ভাবিকে এখানে অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রথমে আমি ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের বেগম নুরুজ্জামান খান, তাকে ফুলের শুভেচ্ছা দিচ্ছেন। আমি সামনে থাকেন না, এই ব্যাটার সামনে দেন। ভাবি পেশ লাগাইন না, ভাবির কাছে ছবি যাবো কিন্তু। ফুলের শুভেচ্ছা। এরপরে আসছে জনাব বদরুল আলম, ফুলের শুভেচ্ছা জানাচ্ছে আমাদের জনাব নুরুজ্জামান খান, যিনি আমাদের আজকের এই অনুষ্ঠানকে তিনি সফল। এদিকে আসেন না, আপনি কই দাঁড়ান? হ্যাঁ, নুরুজ্জামান খান সাহেবকে ফুলের শুভেচ্ছা। সামসুল হক খান স্কুল এন্ড কলেজ, আমরা করতালের মাধ্যমে অভিনন্দন জানাই। এরপরে আমাদের জনাব আলমগীর হোসেন মোল্লা আমাদের সভাপতি মহোদয়কে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা অনেক ধন্যবাদ। আমরা এখানে আসছি সব সময়। আমাদের কন্ট্রোলার সাহেব কোথায়? আমাদের ঢাকা ইউনিভার্সিটি কন্ট্রোলার, তিনি ওখানে খাবার তপন স্যার এখানে আছেন। এর আগে আমরা গান শুরু করি, মাঝখানে তাকে দিব। তা আমাদের এই চমৎকার রেজাল্টের জন্য, আমাদের এই রেজাল্টের জন্য আমরা সব সময় আমাদের প্রিয় নুরুজ্জামান খান ভাই আমাদেরকে উৎসাহিত করে থাকেন। আমাদের রেজাল্টে উনি অনেক খুশি, আমাকে ফোন দিয়েছেন, আপনাদের খোঁজ খবর নিয়েছেন, রেজাল্টের জন্য ধন্যবাদ জানিয়েছেন। এবং আজকে এই চমৎকার আয়োজন আমাদেরকে করে দেওয়ার জন্য তার প্রতি কৃতজ্ঞতা সহ আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি তাকে আমাদের শিক্ষকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমার বয়স তো অনেক হয়েছে, 70-এর কাছাকাছি। হ্যাঁ, আমি পাবলিক বলে 55, আমি কথা অনেক বেশি। যাই হোক, ওইটা যাই না, ম্যাডাম রাগ হয়, দুঃখ হয়ে যায়। ভাই, আমার জীবনে এই সুশীল সমাজ এতগুলি মাস্টারের সামনে বক্তব্য আমি কখনো রাখতে পারিনি। আমি সোশ্যাল সমাজ কাজ করি, রূপগঞ্জ আনাচে কানাচে সব স্কুলের সাথে আমার সম্পৃক্ত এবং সব স্কুলের রেজাল্ট আমি নিয়েছি। সাথে সাথে বিজ্ঞান রেজাল্ট নিয়েছি, ওনার রেজাল্ট নিয়েছি, কে ভালো করছে 99 না, উনি 100% পাস করছে। একদম পরীক্ষা দেয় নাই কোনো স্কুল 100% করে না। এই কারণে কাদের মোল্লার অবস্থা খারাপ, বিজ্ঞান অবস্থা খারাপ, সবাই খারাপ, নটরডেম খারাপ। উনি একমাত্র মানে বাংলাদেশে আপনি কয় নম্বর হয়েছেন?
একের তিনের মধ্যে আছেন আপনারা। এটা অধিকার দাবিদার কারা? এই মাস্টার সাহেবরা, মাস্টার সাহেবরা আপনারা একটা দাবিদার। আপনারা যদি ঠিকমতো লেখাপড়া না করে দেন, তা না হইলে আজকাল এই রেজাল্টটা হইতো না। আমার এলাকায় যতই ছাত্র আপনার এলাকায় যায় সবগুলি জিপিএ 5 পাইছে। আমি গর্বিত যে আমার আপনাদের মাধ্যমে আমার এলাকায় পোলাপানে জিপিএ 5 পেয়েছে, সেই জন্য আমি খুব আনন্দ। আমার তরফ থেকে, গ্রামের তরফ থেকে, রূপগঞ্জ থানার পক্ষ থেকে এই শিক্ষকদের ধন্যবাদ জানাই। ওনার স্কুলে এই যে বাস আছে, বহু ছাত্রছাত্রী ওনার স্কুলে যায়। বর্তমানে বাংলাদেশে ভালো স্কুল বলতে আর সামসুল হক সাহেবের স্কুল কলেজ, এটা কি মানে মনে করে বাংলাদেশে। গর্বের বিষয়, এই মাতুয়ায় যারা বাইরে আছেন তারা মাতুয়ার চিত্র জানেন না। মাতুয়ার আমার আত্মীয়, জঙ্গল বাড়ি, মিয়া বাড়ি, বুঝতে যত বাড়ি আছে সব খালু, ফুফা, বোন, বাতিজি সব বিয়া দিছি। কেউ আমার আত্মীয় বাড়ে না। প্রতিটি মানুষ সব আমার আত্মীয়, তার ছেলে আজকে দাঁড়াইছে, খুব আনন্দ লাগতেছে। তা আমরা আপনার বাইরেতে অনেক লোক এসে কেন আজকে জায়গাটা উন্নতি হয়েছে তার জন্য, মাহবুবুর রহমান সাহেবের জন্য। মাহবুবুর রহমান সাহেব মাতুয়ার একটা গর্ব। মাতুয়ারে এত সুন্দর স্কুল দান সম্পূর্ণ না, লোকাল কোনো সাপোর্ট, আমাদের সাপোর্ট দেয় স্কুলকে, সেই সাপোর্ট করে উনি পায় না, উনি পায় না। কিন্তু উনি তথাপি ওনার মেধা দিয়া, প্রজ্ঞা দিয়া, আমাদের ভালো ভালো মাস্টারদের সাহায্যে আজকে স্কুল অ্যান্ড কলেজটাকে বাংলাদেশের 1 নম্বরে 1-এ 3-এর মাঝে নিয়ে গেছে। এর চেয়ে বড় আনন্দ আপনাদের, আমার কাছে এর চেয়ে বড় আনন্দের কিছু নাই। আপনার মাস্টার সাহেবরা, আপনারা এটা দান সম্পূর্ণ আপনাদেরকে, আপনাদের সবার এই দান আপনাদের, আপনারা পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, ভালো মাস্টার হয়েছেন। সব অনেকে বলে মাস্টারি করে বলে, কালকে একটা দেখলাম মাস্টারের ব্যবসার জন্য সাবজেক্ট কলেজ স্কুলে যারা মাস্টারি করেন তারা ব্যবসার জন্য করেন না, তারা মাস্টারি করেন ছাত্র বা ছাত্র শিক্ষক বানানোর জন্য। আমি এখন স্যার, আমার স্যারকে ওখানে পায়ে দিয়ে সালাম করি। আপনাদের এই পরিবেশ আপনাদের মধ্যে আছে, ছাত্র যারা শিক্ষক যারা আপনি উপরে উঠাচ্ছেন, প্রত্যেক ছাত্র আমরা হয়তো বেতন কম পান, কম সংসার দিয়ে চলেন, কিন্তু সম্মান অনেক বেশি সমাজে আপনাদের কাছে। সম্মানের চেয়ে বড় কিছু নাই। আপনারা যে সম্মান পান, আপনার আদর্শবান, চরিত্রবান, ন্যায় নীতি, এইরকম মানুষগুলি সবই হইতো, তার দেশটা এত খারাপ হইতো না। শিক্ষকদের চরিত্র যদি সবাই থাকতো, দেশটা এত খারাপ হইতো না। রাজনীতিবিদদের চরিত্র যদি শিক্ষকদের মতো হইতো, তো দেশটা ভালো হইতো। আমি আশা করি এই সমাজটা সুন্দর হবে আপনাদের নেতৃত্বে, এবং রাজনীতিবিদরা শিখবে, আপনাদের আদর্শ তারা গ্রহণ করুক, দেশটা সুন্দর চালাক, এই আশা আমার রইল। আমি মামুন সাহেবকে সহকারে আজকে যারা দাঁড়াইছেন, আজকে যারা ইলেকশন দাঁড়াইছেন, ইলেকশন বন্ধ এখন এই মুহূর্তে। এখন এত কমিটি আছে, টাকা জমা যারা দাঁড়িয়ে গেছেন, কেস করছে, কেস করছে এই জন্য দেখছে এলাকার বিএ পাস ছাড়া কেউ স্কুলের সভাপতি হইতে পারবেন না। আমি মনে করি আমি মেট্রিক পাস, স্কুল আমার টাকায় হয়েছে, আমি স্কুলটা তৈরি করছি, স্কুল দরদ আমার বেশি, আমাকে বাদ দিয়া যদি অনেকটা লোক বয় স্কুল ঠিক চলবে না। সেই জন্য যদি একটা এমপি মেট্রিক ফেল হইতে পারে, একটা স্কুলের একটা সভাপতি কেন হইতে পারবে না? এত বার থাকবে কেন? এমপিটার কোনো বার আছে যে মেট্রিক পাসটা এই পাস এই পাস, তাদের বার নাই, এই স্কুলের সভাপতি বার হবে, সেটা আমি ব্যক্তিগত আমি এটা পছন্দ করি না। সেই জন্য আমি কেস হয়েছে, কেসে যেটা রায় হবে, তারপরে আপনি যারা দাঁড়াইছেন আপনি ইলেকশন হবে। আপনার কঠিন জায়গা আছে গ্রাম, অভিভাবক সদস্য হওয়া অত্যন্ত কঠিন, অনেক ছাত্র, আপনার পরিশ্রম করতে হবে, ঘরে ঘরে যাইতে হবে, বলতে হবে আমাকে একটা ভোট দেন। আমরা আপনি ক্যাডাকে দাঁড়াইছেন, প্রত্যেকে হ্যান্ডবিল তৈরি করবেন, এলাকায় এলাকায় পাঠাইবেন। আমরা চেষ্টা করবো ভালো লোকদের দেওয়ার জন্য। তো 22-24 জন পাস দাঁড়াইছেন, ম্যাক্সিমাম প্রাইমারি স্কুলে একজন, হাই স্কুলে একজন, হাই স্কুলে চারজন, দুইজন, আমার চারজন গেল। ও আচ্ছা, দুইজন দুইজন, কত কঠিন যেই লোক দাঁড়াইছে, 24 হাজার পাস করবে, 8,500 স্কুলের মাঝে যারা অভিভাবক হবেন, অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন। আপনি ঘরে বসে গেল না, আপনি কোনো চিনবেই না। সেই জন্য আপনারা এখানে লেগে যান, কোথায় কোথায় আমার আসেন যারা ভোট দিতে চান, পরিচয় করে দেয়। আপনার ছাত্র, অনেক ছাত্র আছে এই এলাকায়, ডেমরা আছে, তারাবো আছে, তারপর বাংলাদেশ মেঘনা আছে, সব নারায়ণগঞ্জ আছে, এরকম জায়গা নাই। আপনার আমারও সুবিধা পাই, ছাত্র যা আছে আমার এলাকায় ঘর একদিনে ভোট চাইতে পারবো। তা আমরা যারা দাঁড়াইছেন, আমরা অত্যন্ত কঠিন, এটা কল্পনা করে জানা। তা আমি মাননীয় সভাপতি সাহেব একজন সেক্রেটারি লেভেলের অফিসার, উনি আমাদের সভাপতি, তারপর দায়িত্ব আছে যে গাজীপুরের উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান। ওনার মধ্যে একটা লোক পাইছে, সাদা মনের মানুষ, চাওয়া নাই পাওয়া নাই, অনেক ভালো মানুষ। মাহবুব আলম সাহেবকে এই এলাকার লোক আমরা এই এলাকা মাতুয়াইল না, একটা সারা শিক্ষার প্রদীপ হিসেবে মনে করি আমরা। ওনার নেতৃত্বে আজকে এই জিনিসটা হয়েছে। এই যে হইতো না ওনার মতো জন্ম না হইলে, আমি ওনাকে এই জন্য ভালোবাসি, ওনার মধ্যে একটা প্রদীপ যে জন্ম হয়েছে মাতুয়াইলে। মাতুয়াইলে তো সব খালি খালি মিস্ত্রি, আর হইল এই যে পিয়ন, আর হইলো এই যে কিনা তার এই যে টিএনটি, আমার খালুর বাড়ি, মামার বাড়ি, ফুফুর বাড়ি, চাচার বাড়ি, সব কাঠ মিস্ত্রি এই ছিল। 12 ফুট পানি হইতো। আপনারা তো যারা নাকি বাইরে আইসেন, মায়ের তো চিত্র দেখেন নাই। মাহরমের জন্য আজকে আমরা এখানে আসতে পারছেন। মাহরমের স্কুলটা এখানে করছে বলে আপনারা বাসা ভাড়া দিয়া, বাড়ি ভাড়া দিয়া চলতে পারতেছেন। জায়গার দাম বাড়ছে বাধ্য হইলে আমি জানি তো সেখানে আমরা যত বিল্ডিং হয়েছে স্কুল বেস করে এত বিল্ডিং কোথাও নাই। আমার এলাকায় মানুষ মাধ্যমিকে ভাড়া থাকে, আমার কষ্ট ভাড়া দিতে পারি না। সেই জন্য মাহবুব সাহেবকে মাদুরের পক্ষ থেকে যারা বিদেশি আছেন এলাকায় বাড়িঘর করছে তাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই স্কুলটা সুন্দর করার জন্য। মাননীয় চেয়ারম্যান সাহেব, আপনার কাছে অনুরোধ, আমরা দায়িত্বে আছেন এরকম কমিশনার, তারপর আপনি কমিটিতে নাও থাকতে পারেন, আমরা যে আইনগত যেটা জানি এরকম থাকার সত্ত্বেও আপনি কিছু করণীয় থাকলে, আপনার ক্ষমতা অনেক বেশি, হাত অনেক লম্বা, বিভিন্ন জায়গায় যেতে পারবেন। মাহবুব রহমান অনেক আপনার অনেক চালাক, অনেক ক্লেভার, কোথায় গেলে কী হবে না জানি। এখানে কথাটা খারাপ, ল্যাঙ্গুয়েজটা খারাপ হয়েছে, বুদ্ধিমান, বুদ্ধিমান, ইন্টেলিজেন্স। এই জন্য ইউনুস কালাম সবাইকে সুন্দরভাবে মিলাইয়া কোনো ক্যাশ কোনো নেইয়া, এই আওয়ামী লীগ গেল, বিএনপি এলো, আইয়া সবাই চান্দা চায়, এটা আমি ওপেনই কই, স্কুলে বক্স আছে, এগুলি ম্যানেজ করে স্কুল যে জায়গায় নিয়েছে, সেই জন্য আবার ওনাকে মাদকের পক্ষ থেকে, আমার থানার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানিয়েছি। এবং যারা আজকে কন্ট্রোলার সাহেব এখানে আসছেন, কন্ট্রোলার সাহেব আছেন, অনেক নেতৃত্ব প্রফেসর আছেন, শিক্ষক আছেন, শিক্ষককে আমার শ্রদ্ধা করি, হাজারবার শ্রদ্ধা করি। আমার এলাকার দুইজন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক ছিলেন, দুইজন ছিলেন, আজকে নাই। তো শিক্ষকদেরকে আমরা অনেক, আমি ব্যক্তিগতভাবে অনেক শ্রদ্ধা করি। আপনাকে আবার শ্রদ্ধা রেখে, ভালোবাসা রেখে আবার আগামী দাওয়াত দিয়ে এখানে আসবেন। ভুলভ্রান্তি বাড়িটা এই যেটাও থাকার বাড়ি আমার, আমি কেউ এই বাড়িতে অনুষ্ঠান করতে চাই না, শুধু মাহবুব রহমান সাহেবকেই আমি এখানে অনুষ্ঠান করতে চাই। আমি কি এত লোক এখানে আসলে যদি সবাই দেই তাহলে তো আমার বাড়ির কোনো পরিবেশ থাকবে না, এবং ওই পরিবেশ সম্মত লোক না হলে এখানে আসতে পারে না। এখানে এই বাড়িতে যারা আসেন, সেক্রেটারি, ডিআইজি, ওই লেভেলের লোকজনকে দাওয়াত করলে না করতে পারি না। মহা ব্রিগেডিয়ার জেনারেল, সেনা প্রধান এই বাড়িতে আসছে, এখানে হাজার হাজার লোক, মানে মানসম্মত লোকজন এখানে ঢুকতে পারে না। আল্লাহ পাঁচশো খারাপ, পাঁচ আঙুল সমান করে নাই, আমি নেগলেক্ট করতেছি না, আমি এটা পরিবেশটা বজায় রাখার জন্য ওই সোসাইটির লোকজনকে আমি এই জায়গাটা ছেড়ে দিই। তাহলে এটা আমার বসত বাড়ি, এটা কোনো রিসোর্টও না, কিছু না। তারপর তো বাড়িতে আসেন, আমার বাড়ি তো, আমি দাওয়াত দিয়ে কখনোই লোক একত্র করতে পারবো না। আজকে আপনারা কোন জায়গায় যাই জানি না, আমার তো সবাই চিনবেন, যেখানে যাই সেখানে একটু দর্শক নামে একটা সালাম ভাই, ইচ্ছে আনন্দ কিছু হইতে পারে না। ভাই ওই জীবন আমি একটা আমার পরিচিতি প্রকাশ করে যেতে পারি কাদের সাথে, ভালো লোকের সাথে। ডিআইজি বলেন, এসপি বলেন, সেক্রেটারি বলেন, যেখানে যে লোক আছেন, ব্রিগেডিয়ার বলেন, সেনাপ্রধান সুদ্ধা, সবার সাথে এই বাড়ির সুবাদে সবাই কারণে আমার ব্যক্তিগত সম্পর্ক গড়ে উঠেছে। আমি আনন্দিত, গর্বিত এই সুনামধন্য শিক্ষক সেবা যারা 3100 নাকি আমার ছাত্র 3100, 18,000 ছাত্রের যারা অভিভাবক 18,000 পাস করছে, আর পাস করছে কত 1130 পাস করছেন, একজন ফেল করছে, ফেল করে নাই, 100% পাস করছে, রেকর্ড এটা দাবি আপনি দেন। আজকে প্রত্যেকটা আমি এত ছিলাম, আমার উচিত ছিল প্রত্যেকটা স্যারকে ফুলের তোড়া দিয়ে আমার পক্ষ থেকে সম্মান দেখানোর জন্য। তাই আমি অন্তর থেকে আমি সম্মান জানাচ্ছি। আশা করি আপনারা যদি সমাজ সুন্দর না করেন, আমরা পলিটিক্যাল লোকজন সমাজ সুন্দর করতে পারবো না। আপনি একবার সমাজ সুন্দর করার জন্য, ভালো করার জন্য আপনি একমাত্র পারবেন। যারা দাঁড়াইছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার ভোট দাঁড়াইতে আমার কঠিন, যারা দাঁড়াইছেন ওদের দাঁড়াইতে অত্যন্ত কঠিন। আমি আবার কথা বাইরে যা চাই না, এটা সম্মানিত লোকজন, শিক্ষক, প্রফেসর সব এই লোকগুলি।